Hi everyone, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ে। তোমরা সবাই হয়তো জানো অথবা অনেকে জানো যে আমি প্রত্যেক বছর, মানে আমাদের দু হাজার তেইশে বিয়ে হয়েছে, তো দু হাজার চব্বিশ এবং এই বছর মানে দু হাজার পঁচিশে মানে প্রত্যেক বছরই আমরা অ্যানিভার্সারির টাইমটাতে কোথাও একটা ঘুরতে যাই। সারা বছর ঘুরতে যাই না যাই, আমরা এই অ্যানিভার্সারির টাইমটাতে আমরা চেষ্টা করি যে কোথাও একটা ঘুরতে যাওয়ার। নিজেদের মতো করে সেলিব্রেট করাটাকে আমরা একটু অন্যভাবে দেখি যে কোথাও একটা লোকেশনে যাব, মানে ঘুরতে যাব, সেখানে গিয়ে আমরা আমাদের মতো করে সেলিব্রেট করবো। যেহেতু সারা বছর আর কোথাও ঘুরতে যাই না আমরা, তাই যদি কখনো ঘুরতে যাই তখন আমাদের এই অ্যানিভার্সারির টাইমটাকে আমরা পিক করি। তো এটা আমি ঠিক করেছিলাম যে আমরা খুব বড় করে আর অ্যানিভার্সারি কখনো পালন করব না, আমরা ঘুরতে যাব সেই জায়গায়, নিজেদের মেমোরি ক্রিয়েট করব। তো সেটাই করছি, আশা করি এবার সেটাই করছি। জানি না, মানে ভগবানকে ডাকি সবসময় যেন পরবর্তীতেও এরমভাবে ঘুরতে যেতে পারি আমাদের অ্যানিভার্সারির টাইমগুলোতে। তো সেই হচ্ছে ব্যাপার। গতকাল গিয়ে আমি নেল এক্সটেনশনটা করে এসেছি। এই নেল এক্সটেনশনটা হচ্ছে আমি রিফিল করেছি, এক্সটেনশন করিনি, অ্যাকচুয়ালি রিফিলিং করেছি। ক্রিসমাস থিমের একটু করেছি, যেহেতু ক্রিসমাস প্রায় পড়েই গেছে। সো এই হচ্ছে আমার নেলের আর্টটা হয়েছে, এটা সোয়েটার আর্ট হয়েছে এখানে, এটা অ্যাক্রিলিক দিয়ে করা এই রিং ফিঙ্গারটায়, আর এখানে তো নর্মাল জেল আর্ট করা। তো এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা মতো। আমাদের রাত দশটা পনেরোতে ট্রেন দার্জিলিং মেল শিয়ালদা থেকে ছাড়বে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই বেরোবো। আমাদের লাগেজ ফাগেজ সব প্যাক করা হয়ে গেছে। আমরা এইবার এখন হচ্ছে আমরা এইবার পাঁচ ছ দিনের জন্যই যাচ্ছি। কি দিয়ে আমি আইল্যাশ এক্সটেনশনও করেছি, বোঝা যাচ্ছে I don't know, but আমার তো প্রচণ্ড ভালো লাগছে। দার্জিলিং যাওয়ার অ্যাজ সাচ খুব একটা ইচ্ছা ছিল না। আমি ভেবেছিলাম যে ঠিক আছে দার্জিলিং আমি পরেও যেতে পারবো, আগে একটু অন্য কোথাও যাই, বেনারস যেতে পারি বা এটাই। কিন্তু নীল বললো একবার তুমি দার্জিলিংয়ে চলো, তোমার দেখবে এত ভালো লাগবে তুমি ভাবতে পারবে না। দার্জিলিংকে এমনি এমনি queen of queen of hills বলে না, তো সেটা যাওয়ার পর তুমি বুঝতে পারবে কেন কুইন অফ হিলস বলে। তো নীল গেছে আগে, কিন্তু আমি এখনো অবধি যাইনি। সো দেখা যাক, নীলের কথার উপর বিশ্বাস করে যাচ্ছি, কেমন লাগে তোমাদের সাথে সবটা শেয়ার করবো শর্টসের থ্রুতেও এবং ব্লগের থ্রুতেও।
এ ঘুরতে যাচ্ছি।
ও এরা দুজন যাচ্ছে, হ্যাঁ এরাই যাচ্ছে।
সেই মনে হচ্ছে বাবাই যাচ্ছে রেখেছে। ও বাবা, বাবাই
দিদির হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি ঠান্ডা লেগেছে, তারপরে মার একটু, আর বাবাইয়ের তো লাগেনি, বা যে এত চিৎকার করে তার
না, বাবাই স্টাইলটা দিচ্ছিল সেটা তো।
বাবা স্টাইল মেরেছে, দেখ আবার স্টাইল মেরেছে।
লাগেনি।
সো টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি স্টেশনে। মামুনিরা জাস্ট আজকে এলো, মানে নিশার বিয়ে থেকে জাস্ট আজকে এলো। তো তাই জন্য এখন
রাতে রান্না বান্না করছে মামুনি, তাই নিচে আসতে পারেনি। নাহলে আমাদের ওই তেরোতলার লিফট থেকে সি অফ করে দিয়েছে। তো এখন বাবাই যাচ্ছে সাইকেলে করে, ওই দিকে ওই দিকে ওই দিকে বাবাই সাইকেলে করে যাচ্ছে আমাদের স্টেশন অব্দি ছাড়তে।
আমরা ভেবেছিলাম তাই সাড়ে আটটার সময় ব্যারাকপুর লোকালটাই ধরবো।
তো
সেই মতনই আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম স্টেশনে, কিন্তু আনফর্চুনেটলি আমরা ভাবতেই পারিনি যে ব্যারাকপুর লোকালটা ক্যান্সেল হয়ে যাবে আর তার বদলে প্রায় পঁচিশ মিনিট লেটে রানাঘাট লোকালটা ঢুকবে। তো আমাদের আর কোনো উপায়ও ছিল না, আর লেটও করতে পারতাম না। তাই ভিড় থাকা সত্ত্বেই রানাঘাট লোকালে চেপে আমরা চলে এলাম শিয়ালদা স্টেশনে।
আমাদের
ট্রেনটা না তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার কথা ছিল, আর তাই জন্যই বেশ কিছু স্ন্যাক্স আমরা রাতের জন্য তুলে নিলাম।
তো চলে এসেছি একদম শিয়ালদায়, খাবার দাবার কিনে নিলাম কয়েকটা, যেটা আর কি ট্রেনে উঠে খাবো। বাইরে বেরোলে কেন জানি না খিদে পেয়ে যায়, তো কয়েকটা জিনিস আর কি কিনেছি। এবার ট্রেনটা ঢুকুক, ট্রেনটা পাই, ট্রেনে বসি, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো।
তেরো নম্বর প্ল্যাটফর্মে ঢোকার আগে আমাদের লাগেজগুলো চেক করা হলো। নীলের হাতে যে লাগেজটা ছিল না সেটা পুরো আমার, আর আমার হাতে যে মানে ট্রলিটা ছিল সেটা নীলের। হালকা বলে নীলের ট্রলিটা, ওটা আমি টানছিলাম। সাইডেই দাঁড়িয়েছিল হলদিবাড়ি এক্সপ্রেস, কিন্তু আমরা তো যাবো দার্জিলিং মেলে। দেখো নটা আটত্রিশ বাজে রাত, তো একদম প্রপার টাইমে দার্জিলিং মেলটা দিয়ে দিয়েছে স্টেশনে তেরো নাম্বার। এবার আমাদের কোচ বুঝে আমাদেরকে এখন উঠে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমি আর নীল একসাথে কখনো রাত্রিবেলা বা দূরপাল্লার ট্রেনে কখনো ট্রাভেল করিনি, তাই এইবার ঠিক করেছিলাম যে আমরা ফ্লাইটে যাব না, আমরা ট্রেনেই যাব। আমরা কেরালা, রাজস্থান এই দুটো জায়গাতেই যেহেতু ফ্লাইটে গেছিলাম, আর ফ্লাইট জার্নিটা নীলের পছন্দ হলেও আমার অতটা বেশি পছন্দ না, প্রচণ্ড বোরিং লাগে। আর যাই কিনতে চাই, খেতে চাই, তার দাম একদম আকাশ ছোঁয়া। তো তাই জন্য একটু মন মতো চাও খাওয়া যায় না দুশো টাকার। আমরা অক্টোবর মাসে টিকিটটা কেটেছিলাম, আর এত ভালো সুন্দর সময় টিকিটটা কেটেছিলাম যে একদম জানলার দুটো ধারই আমাদের।
কমে
ফলে রাত্রিবেলা যখন শোবো তখন দুটো লোয়ার বার্থই আমাদের। রাত্রিবেলা দেখতে দেখতে যাওয়ার কিছু থাকে না ঠিকই, কিন্তু জানলার ধারটা পেলে না সেই ছোটোবেলার মতো এখনও আনন্দ হয়। চলো তাহলে আমরা বসে গেছি আমাদের সিটে একদম পারফেক্টলি সুন্দর মতো। আর দুই বাড়িকেই ফোন করে বলে দেওয়া হয়ে গেছে যে বাস আর তিন চার মিনিটের মধ্যে ট্রেন ছাড়বে, সকালবেলা ঘুম থেকে উঠে আবার ফোন করব। ট্রলি দুটো নিচে তো ঢুকিয়ে দিয়েছি, এই ব্যাগটা ঢোকায়নি, কারণ এই ব্যাগটার মধ্যে রাতে সে খাবারটা আছে, খাবারগুলো বের করে নিয়ে তারপরে ঢুকিয়ে দেবো।
তাই নীল
নীলকে বললাম সবার মতো আমাকেও দরজার সামনে দাঁড়িয়ে বেশ কটা ফটো তুলে দাও। নীল তো দিতে চাইছিল না, বলছিল একদম না। তারপরে বললাম দাও না, একটা দুটো দাও, বেশিবার তুলতে বলবো না। আর তুলতে বলিনি, একটা দুটো টেকে নিয়ে চলে এসেছি।
একটু পরেই ট্রেন ছেড়ে দেবে, তাই ভাবলাম যে একটু চা খেয়ে নিই, তারপরে তো আবার সেই ভোরবেলা চা খাবো। এই দেখো ট্রেন তো ছেড়ে দিয়েছে, আমার মুখে কি আনন্দ, আমি ফাইনালি পাহাড় যাচ্ছি। পাহাড় আমি অফিসিয়ালি প্রথম যাচ্ছি আর আমি খুব এক্সাইটেড পাহাড় দেখার জন্য নিজের চোখের সামনে। আমাদের সাথে যারা সহযাত্রীরা ছিলেন তারা অনেকেই বয়স্ক ছিলেন। এবার আমাদের দুজনেরই যেহেতু লোয়ার বার্থ, তাই জন্য আমাদের একটু রিকোয়েস্ট করছিলেন একটা যাতে লোয়ার বার্থ ওনাদের জন্য ছেড়ে দিই। তো আমরাও আর দেরি করিনি, আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি সেকেন্ড বার্থটায় শুয়ে পড়বো, আপনারা একজন আমার জায়গাটায় শুয়ে পড়বেন। এতে তারাও একদম স্বস্তি পেল যে তাদেরও শোয়ার অসুবিধা হবে না, তারাও ডিনার করে নিতে লাগলো। আর আমরাও যে ডিনার কিনে এনেছিলাম আমাদের জন্য সেটা আমরাও বার করে নিলাম। এবার কি এনেছি আমরা সেটা একটু দেখাই। আমরা এনেছিলাম হচ্ছে দুটো স্যান্ডউইচ, একটা নীলের জন্য একটা আমার জন্য। নীল এনেছিল একটা বার্গার আর আমি এনেছিলাম একটা শোয়ারমা রোল। এই ছিল আজকে রাতের আমাদের ডিনার। সো চলো বেশি দেরি করবো না, এটা এবার আমরা খেয়ে নিই। এই জিনিসগুলো তো প্রচণ্ড গরম গরম দিলেই ভালো লাগে। এবার আমরা কিনে ট্রেনে উঠে খেতে খেতে এটা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে গেছিলো, যার ফলে প্রচণ্ড শুকনো শুকনো লাগছিল, একদম ভালো লাগেনি খেতে। যদি রেখে দিই তাহলে নষ্ট হবে, আর কালকে খেতে খেতে তাও তোমার দুপুর এগারোটা বারোটা তো বাজবে, তাই খেয়েই নিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই ঘুমাবে, তাই নীল আমার ওই সেকেন্ড বার্থে বিছানাটা করে দিল। বিছানার চাদরটা পেতে, যেটা আর কি ট্রেন থেকেই প্রোভাইড করে, আর তার সাথে একটা কম্বল এবং মাথার বালিশ, আর বালিশের সাথে সাথে কিন্তু একটা বালিশের ওপরে মাথার বালিশের কভারও দেয়, সেটাও টানিয়ে নিলাম। আর নীল বললো যে আমি ঘুমাবো না, তুমি যদি রাতে প্রবলেম হয় আমাকে অবভিয়াসলি ডেকো।
আচ্ছা চটিটা কিন্তু তুমি
ঢুকিয়ে দাও, তুমি আসো না।
শুয়ে পড়লাম, বাই।
এই দেখো সকাল হয়েছে, নীলের ঠান্ডা লেগেছে।
স্টেশন এটা বিহার, এটা বেঙ্গলে না, এটা বিহারে।
হ্যাঁ, এই বিহারে নীলের একটা গার্লফ্রেন্ড ছিল, মনে হচ্ছে নীলের হাসছে কি সুন্দর, ওরে বাবা রে। রাতে প্রথম দিকে তো ঘুম আসছিল না, দুটো তিনটের দিকে ঘুমিয়েছি, আর সকালবেলা সাড়ে পাঁচটার মধ্যেই উঠে পড়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে চারিদিকে দৃশ্য দেখতে এত যে ভালো লাগছিল। ওই দেখো ওপরে ফ্লাইট যাচ্ছে, ওটা বাগডোগরাতেই যাচ্ছে দার্জিলিংয়ের জন্য। আমাদের আগে দেখো কি সুন্দর চলে গেল। আমি ভাবছিলাম যে আমাদের ট্রেনটাই হয়তো আগে যাবে, নীল বলছে না দেখো ওটা এক্ষুনি ক্রস করে যাবে। আর সত্যিই তাই, আমি ক্যামেরা শুরু করলাম কোথায় ছিল, আর ক্যামেরাতে শেষ করব আর কোথায় ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে।
নেমে পড়লাম আমরা এনজিপি। নীলেরও কিন্তু এখানেই প্রায় বাড়ি ছিল। নীলরা যখন ডুয়ার্সে থাকতো এনজিপিতেই নামতো, তাই নীলের কাছে এইসব স্টেশন পুরো জলভাত। কালকে আমাদের দার্জিলিং মেলটা না অন্য অন্য রাস্তা দিয়ে এনেছে, একটু ঘুরিয়ে এনেছে, তো তাই জন্য আমরা এনজিপিতে একটুখানি লেটে পৌঁছেছি, এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট লেটে। আমাদের গোয়াইবিবো থেকে একটা ক্যাব বুক করা ছিল, নীল আর কি যোগাযোগ করে নিল সেই ক্যাবটা বাইরে এসে দাঁড়িয়েছে কিনা। তো আমাদের ক্যাবটা দেখলাম একদম বাইরে এসে দাঁড়িয়ে আছে, তবে একটু বেশিক্ষণ হাঁটতে হয়েছে। আমাদের যত সমস্ত সহযাত্রীরা ছিলেন দার্জিলিং মেল থেকে নেমে দেখো সবাই সবার বুক করা গাড়ির দিকে ছুটে যাচ্ছেন।
মাথাটা কি ব্যথা করছে, বাপরে বাপ। তিন থেকে চার কাপ চা খেয়েছি পুরো ট্রেন জার্নিতে, মাঝখানে তো ঘুমাচ্ছিলাম। তো ফাইনালি এখন উঠেছি আমাদের ক্যাবে, যেটা বুক করা ছিল আগে থেকেই। সো এখন পাহাড় দেখার অপেক্ষা।
আমার তো মাথা অস্থির করছিল, নীলের খিদে পেয়ে গেছিলো। তো সান্টা বান্টা ধাবা নামে একটা ধাবাতে ড্রাইভার দাঁড় করিয়েছিল। দাঁড়ানোর সাথে সাথে আমি বললাম যে ওয়াশরুমটা কোথায়, আমি একটু ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হতে চাই। তো সেখানে আমি গেছিলাম, নীল বসেছিল, নীল অর্ডার করেছিল তাই ছোলা ভাটুরা। আমি বলেছিলাম আমার জন্য কিচ্ছু অর্ডার করবে না, জাস্ট এক কাপ চা। আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে এই কাপে চা দেখে এত খুশি হয়ে গেলাম। আমি বললাম যে এই কাপের দাম যদি একশো টাকাও নেয় আমি তা খেতেও রাজি। নীল বললো যে না, এইটার দাম সত্তর টাকা মাত্র। এই বাড়ির টাইপের কফি মাগের চা খেতে না মানে প্রাণটা জুড়িয়ে যায়। ওই ছোট ছোট কাপে চা খেতে খেতে না মাথা ব্যথাটা আরও বেশি ধরে যাচ্ছিল।
এই এক কাপ ভর্তি বাড়ির মতো চা পেয়েছি। আমার এত শরীরটা অস্থির করছে, এখনো পাহাড়ে তো উঠিনি, তার আগে থেকে একটু বাথরুমে গেলাম, একটু ফ্রেশ হলাম, একটু মুখে চোখে ভালো করে জল দিলাম। এখন I am feeling good, but আমি হেভি কিচ্ছু খাবো না, আমি জাস্ট এই কাপে ভরা চাটা খাবো, that's it. আমি আবার হোটেলে গিয়ে দেখা করবো। আসলে ঘুম হয়নি, তারপরে I don't know why I am not feeling that good. আমার মনে হচ্ছে যে আমার ভমিট হয়ে যাবে এরকম। আর আমার বমির ওষুধ, মানে বমি পেলে বমির ওষুধ জিভের তলায় রাখতে হয়, ওইটা আমার আরও অসহ্য লাগে, ওটা আমার ওটাতে আমার আরও গা গোলায়। আর ঠান্ডা তো লেগেই আছে কবে থেকে। চাটা অ্যাকচুয়ালি ভালো কথা। আহ
ধাবার নাম ছিল সান্টা বান্টা ধাবা। ছোলা ভাটুরাটা তো ভালোই ছিল, চাটা তো খুবই ভালো লেগেছিলো। ওখানকার একটা স্টাফ আমার সাথে ফটো তুললো, আমি যেহেতু ইউটিউবার বলে, তাই আমিও একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম।
এইবার কিন্তু গাড়ি আস্তে আস্তে পাহাড়ের রাস্তায় ঢুকছে। এই অপেক্ষা করতে করতে দেখা পেয়ে গেলাম
দার্জিলিংয়ের ফেমাস টয় ট্রেনের। দেখলাম টয় ট্রেনটা কি সুন্দর আস্তে আস্তে চলছে, আর তার সাথে সুন্দর সেই হুইসেল বাজছে।
এই দেখো সেই পাহাড় যেটাকে দেখার জন্য আমি এত এত অপেক্ষা করছিলাম। কি সুন্দর যে দৃশ্য লাগছিল সামনে থেকে, সেটা মানে ক্যামেরার দেখার থেকেও অনেক বেশি সুন্দর। একটা লং গাড়ির জার্নি করার পর আমরা চলে এলাম এই সেন্ট্রাল হেরিটেজ হোটেলে। এটা হচ্ছে আমাদের হোটেল পাঁচ দিনের জন্য। আমরা এখানে পাঁচ দিন থাকবো, সো আমরা এই হোটেলটাতেই থাকছি। এই হোটেলটার না দুটো বিল্ডিং আছে। একটা বিল্ডিং থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, কিন্তু রুমগুলো বেশ ভালো, এরকম রুম। আরেকটা বিল্ডিং আছে যেখানে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, এরকম স্পেশাল সেই রুমগুলো। তো আমরা কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আমাদের রুম থেকে এরকম রুমই বুক করেছিলাম। যেখানে রিসেপশন আছে সেই রিসেপশনের যে লবি এরিয়া বা এই জায়গাগুলো, এখানেই ব্রেকফাস্টটা হয়। দেখো নিচের এই জায়গাটাতে আমরা আমাদের এই পাঁচ দিন ব্রেকফাস্ট করতে আসতে হবে। এই রিসর্টটার এই বিল্ডিংটাতে যারা রুম নেবে তারা কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ ঘর থেকে বসে পাবে না। এটার ঠিক অপোজিটেই রয়েছে কিন্তু অ্যানেক্স বিল্ডিং, যেখানে সমস্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে রুম থেকে, সেরকম স্পেশাল রুমগুলো পাবে। নীল এখন যত সমস্ত রিসেপশনের কাজগুলোকে ফুলফিল করে নিচ্ছে। তারপরে আমাদের সমস্ত লাগেজ নিয়ে আমরা চলে যাচ্ছি ঠিক এটারই অপোজিটের বিল্ডিং, মানে এটারই বিল্ডিং সেন্ট্রাল হেরিটেজের অ্যানেক্স বিল্ডিং বলছে। সো অ্যানেক্স বিল্ডিংয়ে আমরা চলে যাচ্ছি, যেখানে আমাদের রুমটা কিন্তু অ্যালট করা আছে। আমাদের রুমটা ছিল সিক্স ফ্লোরে, চারতলা অবধি লিফট আছে, তারপরে তোমাকে উঠতে হবে পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে। ছতলায় আমাদের তিনশো সাত নম্বর রুমটা নিয়েছিলাম আমরা। এত দুর্দান্ত রুম যেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। মল রোড থেকে এই হোটেলটার ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিট, আর এটার পাশেই রয়েছে সোনার বাংলা আর সামিট হোটেল। আর এটাই হচ্ছে দেখো আমাদের রুম। অপূর্ব অপূর্ব অপূর্ব। এই যে আমাদের বেড, খুব সুন্দর, মানে তোমাদের সামনে যা লাগছে তার থেকে আরো সুন্দর দেখতে। এখানে কমপ্লিমেন্টারি এগুলো আছে, দার্জিলিং টি, সুগার, দুধ, সুগার ফ্রি, দুটো জল। নীল আমার ওয়াশরুমটা দেখতে চলে গেছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা যাবো একটু লাঞ্চ করতে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলার ব্লগে। বাই।